প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকেরই মনে খুব কষ্ট যে যৌন রোগ কি ভালো হয়? আসলেই যৌন রোগ ভালো হয়, আপনি যদি ভালো কোনো হাকিম দ্বারা চিকিৎসা নিতে পারেন। বাংলাদেশে আমাদের কলিকাতা হারবাল দীর্ঘদিন যাবৎ যৌন রোগের স্থায়ী গ্যারান্টি সহকারে চিকিৎসা সেবা দিয়ে আসছে। আমাদের যাত্রাবাড়ি শাখা, অর্থাৎ যাত্রাবাড়ি সামার সুপার মার্কেটের দ্বিতীয়তলায় যে প্রতিষ্ঠানটি আছে, এটি দীর্ঘদিন যাবৎ আজকে প্রায় 25 বছরের মতো চিকিৎসা সেবা দিয়ে আসছে। যাদের স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না, ডায়াবেটিস আছে, অর্থাৎ যে কোনো কারণেই আপনার যৌন সমস্যা হোক, আপনি আমাদের কলিকাতা হারবালের চিকিৎসা নিতে পারেন। আমাদের কলিকাতা হারবালের ওষুধগুলো 100% ভেষজ দ্বারা তৈরি এবং 100% সাইড এফেক্ট মুক্ত। আপনি নিশ্চিন্তায় সেবন করতে পারেন। আর আমাদের ওষুধটা আমাদের যে হাকিম সাহেবরা আছে তাদের সাথে যদি আপনি আলোচনা করে আপনার সমস্যার বিস্তারিত বর্ণনা করে ওষুধ নিতে পারেন, আল্লাহর রহমতে আপনি গ্যারান্টি সহকারে সুস্থ হয়ে যাবেন। অনেকেরই প্রশ্ন যে স্যার, যৌন রোগ কি ভালো হয়, বা 2-1 মিনিটে স্ত্রীর সাথে সহবাস করলে স্ত্রী কি তৃপ্তি পাবে? এটা কখনো না। একটি মেয়ের সাথে সর্বনিম্ন 20 থেকে 25 মিনিট, এমনকি আধা ঘন্টা সেক্স করতে হবে। যদি করতে পারেন আপনিও তৃপ্তি পাবেন, আপনার স্ত্রীও তৃপ্তি পাবে। তাই বলি, যেসব ভাইদের, যেসব বন্ধুদের স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না, পেনিস ছোটো ও চিকন, আপনি আমাদের কলিকাতা হারবালের ওষুধ সেবন করতে পারেন। আল্লাহর রহমতে আপনি সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবেন। আরেকটি কথা বারবার বলি, আমাদের ওষুধগুলোতে কোনো সাইড এফেক্ট নেই, 100% সাইড এফেক্ট মুক্ত এবং আমাদের প্রতিটি পণ্য 100% নির্ভেজাল, অর্থাৎ আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না। আমাদের ওষুধগুলো খুব মানসম্পন্ন, তাই আপনারা নিশ্চিন্তায় আমাদের ওষুধগুলো সেবন করতে পারেন। আরেকটি কথা বলি, আপনি যদি না আসতে পারেন বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। অনেকে বলে স্যার, আমি যে কয়দিন এই হারবাল ওষুধ খাই ততদিন ভালো, তারপর আবার সে আগের অবস্থা, আগের চেয়ে খারাপ হয়ে যায়। ভাই, আপনি কখনো ভালো ওষুধ খান নাই বলে এই কথাটা বলতে পারতেছেন। আপনি যদি আমাদের, অর্থাৎ আমাদের যে যাত্রাবাড়ি সামা সুপার মার্কেটের দ্বিতীয়তলা যে শাখাটি আছে, এই শাখাটির ওষুধ সেবন করলে আপনি সারা জীবনের জন্য সুস্থ হয়ে যেতেন। আমাদের ওষুধগুলো খুব মানসম্পন্ন এবং 100% সাইড এফেক্ট মুক্ত।